বকনাহাটা প্রায় শেষের পথে, এখন অনেক সময় গড়িয়ে গেছে। এখানে একটা গাভী বাচ্চা মনে হয় কেনা বাচ্চা হলো। ভাই এটা কি কেনা বাচ্চা হয়ে গেল? কত দাম চাইছিলেন এটা?
1,85,000।
85। গাভীর বয়স কত?
গাভীর বয়স 1 মাস।
কত?
1 মাস।
না, গাভীর বয়স মানে দাঁতে কয়টা?
দাঁতে হয়েছে ছড়া।
6 দাঁত। দুধ কয় লিটার করে হয় ভাই?
10 litre guarantee.
10 litre guarantee. বাড়ি কোথায় আপনার?
বাড়ি চর মাথা দেওয়ার।
মাজার দিয়ার। কত হলে এটা ছুটবে, মানে কেমন কি লাস্টের জন্য
70-75 হলে ছেড়বে।
ছেড়বেন? আপনার ফোন নাম্বারটা বলেন তো দেখি।
016 01 310 316।
016 01 310 316। দুধ দেখাই দেবেন গ্যারান্টি নাকি?
গ্যারান্টি। আর মাপে মাপ দুই মাপে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, চরের মানুষ আর কি দিচ্ছে। তো দর্শক এখানে একটা শাহিওয়াল গাভী আছে। এটা বয়স কয় দাঁত চাচা? 6 দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
দাম 1,60,000।
মেয়ে বাচ্চা তাই না? 1,60,000 চাইছেন। কত দাম বললো চাচা আপনাকে? 1,20,000-15। তো আপনি মনে হয় 30-40 হলে দিয়ে দিতেন নাকি? 30-35 হলে দিয়ে দিতেন। আপনার বাড়ি কোথায় চাচা?
বাড়ি আত্রায়।
আত্রাই নওগাঁ। আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, 01742 46 88 67।
নাম্বারটা বলেন তো দেখি। 01742 46 88 67। ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। এটা কোনটার বাচ্চা? এইটার গাভীর বয়স কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
কেমন দাম চা হচ্ছে এটা গাভীর সহকারে বাচ্চা সহকারে?
2,20,000।
2,20,000। দুধ কয় লিটার হয় ভাই?
10 litre 12 litre.
10-12 litre. এটা কার? এটার বাচ্চা, এটা বাচ্চা আছে কই?
বাচ্চা আছে ওই যে
ও ওই সাদাটা,
না না, ওই পাশে কালোটা।
ও ওই পারে বসে আছে। আচ্ছা, এটা বয়স কয় দাঁত ভাই?
6 দাঁত।
কেমন দাম চাচ্ছেন?
দাম 210।
কাস্টমার কেমন দাম বললো?
দাম কম,
কত বলছে?
যার নজরে খাচ্ছে 70-80।
1,70,000-80। আচ্ছা, বাচ্চাটা আমরা দেখে আসি। কালো বাচ্চা সম্ভবত এটা, এই যে বাচ্চাটা। বয়স কয় এটা মানে দুধ কয় লিটার হবে?
আর দুধ এখন হবে 14 লিটার।
14 লিটার। আর এটা কেমন, এটা কেমন দাম চাইছেন?
গরু আল্লাহর ভিডিও করে।
হ্যাঁ, 160। গাভীর তো মুখে অনেক মনে হচ্ছে দাগ। আচ্ছা ভিউয়ার্স, সকাল সকাল বাচ্চা হাটায় দেখছিলেন পরিচর্যা চলছে, শর্টিং চলছে যেটাকে বলা হয়। হাটে এগুলো গোটা ভরে যাবে বাচ্চাতে। আমি বাচ্চা হাটা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। প্রচুর বাচ্চা গরুর আমদানি আজকে হবে আশা করা যাচ্ছে। এটা গোদাগাড়ি থেকে এসছে কামাল ভাইয়ের গরু, 1,25,000 দাম চাইছে। এই কানাডিয়ান, ওরে বাবা নতুন নাম শুনলাম। এটা কি দাঁত হয়নি তো নাকি?
না না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। আচ্ছা, কোনটা কানাডিয়ান? এগুলা কেমন দাম চাওয়া হচ্ছে?
আমরা গরু কিনতাম না।
দুইটা মিলে 230। এটা বয়স কয় দাঁত বয়স ভাই? এই নেপালি গত হাটে আমরা নিয়েছিলাম, আজকেও আসছে সকাল সকাল। জিয়া ভাইয়ের আজকে 6 পিস আছে।
ভাই ভালো কালেকশন ভাই, দেখেন গরু কাকগুলা দেখেন ভাই।
জিয়া ভাইয়ের গরু আমরা মাঝে মধ্যে কিনি। জিয়া ভাইয়ের খুব একটা ফেমাস বিক্রেতা হয়ে উঠছে, কারণ উনি খুব কম দাম চেয়ে গরু বিক্রি করে দেয়। তো জিয়া ভাই কেমন বাজেট আজকে?
আজকের বাজেট দাম ল টাকারে চাবো না, একটা একটা দাম চাবো।
একবার লট আকারে বলে দেন।
ল টাকারে আপনি যদি নেন এই গরু গলান 42 করে হলে ছেড়ে দেবো আমি।
তার আগে ভিউয়ার্সদেরকে একটু ওজনের ধারণা দিতে হয়।
দেখেন ওজনের ধারণা দেন, দেন এইসব গরুগুলো দাতা ভাই 5 মণ প্লাস হবে
এই গরুটা মোটামুটি আমি না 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 4.5 মণ হিসেবে এটা হিসাব করছি।
না, 4.5 মণ তো অবশ্যই আছে।
এটা এটা এবং এইটা, এই দুইটা হচ্ছে ওয়েটধারী, আর বাকিগুলো যেগুলো আছে এগুলো মোটামুটি 4 মণ বা 4 মণের কিছুটা নিচে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু গরুর মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো রাহা গরু তো, এগুলো ওজনের হিসাবে যাবে না।
হ্যাঁ যাবে না।
তো ভাই ফাইনালি একটা ছোট্ট রেট বলে দেন।
আর একটা রেট বলতে হবে মা, একবারে কটা কথা, 37 করে পিস।
হ্যাঁ আরেকটা রেট বলতে হবে। হ্যাঁ হ্যাঁ 37, 30-এর নিচে কি আছে?
না পারা যাবে না ভাই, 35-এর উপরে আমার পড়ুন।
তাই 35-এর। দেখছিলেন সকাল সকাল জিয়া ভাইরা আমরা লট 6টা গরু নিয়ে সারাদিন আছে জিয়া ভাই। আপনারা, আমি খুব আর্লি ভিডিওটা আপলোড করবো, আপনারা চাইলে জিয়া ভাইয়ের লটগুলো এসে দেখে দিতে পারেন। ভিউয়ার্স দেখছিলেন আমি ছোট ক্রস গরুগুলো অনেকেই আমাকে বলে থাকেন, তাদের চাহিদা অনুযায়ী আমি আজকের এই গরুগুলো দেখাচ্ছি। এগুলো অ্যাভারেজ কি এক মালিকের?
একজন আরে ভাই,
আচ্ছা, কেমন দাম চাচ্ছে এগুলো অ্যাভারেজে?
বড় আল্লাহ আমার
এগুলো সবগুলো বডি ফ্রেম 3.5 মণ ওয়েটে আছে এবং হাইট ভালো আছে। কেমন অ্যাভারেজ কেমন আসবে?
এবারে মনে করো 20 করে আসবে।
120 করে, 100 করে লাস্টে ছুটবে নাকি? দাম দর করতে করতে 100 আসবে?
না না না, 35-40 কে দাম চাওয়া ভাই, এগুলো পার বাচ্চা দিয়ে বাচ্চা।
না, আমার কাছে যেটা মনে হচ্ছে যে এগুলো 100-র লগে ভগে ছুটার কথা। যাই হোক, আপনাদের চাহিদা একটু বেশি আছে, থাকবে, এটা স্বাভাবিক। আমরা গতকালকে সেল পোস্টে মুস্তাফিজ ভাইয়ের এই গরুটা দেখিয়েছিলাম মোহনপুর থেকে, আজকে হাটে নিয়ে এসছে। প্রচুর পরিমাণে আমদানির মাঝে এই গরুটা আজকে বেচা কিনা হবে কিনা আমার সন্দেহ আছে, তারপরেও ভাইয়ের জন্য শুভকামনা। তো ভাই কি মন নরম করে কি 150-র লগে ভগে দেওয়া যায়?
এ গরু 80-র নিচে হবে না।
তাই না? আপনি তো আমাকে 65 বলে দিয়েছিলেন,
ওই ও গরু ওটা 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 না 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 না, এটা বললেন না ভাই, ওটা বলিস না, এটা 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 70-এর উপরে মেলা
65 বলে দিয়েছিলেন, এটাই এটাই না? তাহলে দেখেন আপনি আজকে বাজার দেখেন, দেখে তারপর ই করেন। আমাকে একজন ফোন দিয়েছিল, যাই হোক 150 যদি 150 লগে বগে হয় তাহলে এটা নেওয়া যাবে।
দাম হচ্ছে তো,
এখন আপনার কি মন্তব্য সেটা বলে দেন অল্প কথাই।
এটা হবে না ভাই, না এটা 70-এর নিচে।
হবে না? আচ্ছা ভিউয়ার্স, দ্বিতীয় পার্টের জন্য বাচ্চাটা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে এই বাচ্চাটা চোখে পড়লো। ওরা ক্রস ফ্লেকভি বলছে। এটা কত কি বেচা কিনা সেটা বলে দেন।
হ্যাঁ আচ্ছা, কত বেচা কেনা? বেচা কেনার দামটা বলেন।
এটা নিলে পারে ভাই 2000 কম নেবো আসতে।
78, 70 নিচে আসে না?
না ভাই,
এরকম একটা গরু গত হাটে ভিউয়ার্স আমরা এর কাছ থেকে 70 দিয়ে নিয়েছিলাম। তো কি 70 আসবে কি? আসবে?
ভাই এগুলা টাকায় বেচলে খালি ভাই গরুটা কি বলবো আপনাকে যে পাট।
দুই দাঁতের এই গরুটা ওজন আমি এটাকে 90 কেজি ধরছি বা 95 কেজি হতে পারে, 100 কেজির কম হবে এরকম। তো এটা দাম চাইছে 88। বেচা কেনা কেমন কি? একবারে ছোট্ট করে বলে দেন, বেচা কেনা কেমন কি বেচবেন?
একই দাম নেবো 86।
86, 80-র নিচে ভাঙে কি?
না, একদম 86। 80 82 তো করছে।
গোল্ডেন হাসা এই গরুটা মোটামুটি 100 কেজি ওজন হবে, 2.5 মণ।
100 কেজির বেশি আছে,
এটার বয়সে 2 দাঁত। এটা চাচা 86,000 দাম চাচ্ছে।
দুই দাঁত, 3 মণ নিচে না। টান দাও।
আর আমরা ওটাকে মোটামুটি 75,000 পর্যন্ত দাম দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা ওজনের হিসাবে একটু দামটা বেশি, তারপর আমরা এটা সৌন্দর্যের দাম দিচ্ছিলাম। এই জোড়া দেশি বলে কেমন দাম চাচ্ছেন? কেমন চাচা, কেমন এই জোড়া কত দাম চাচ্ছেন?
জি আছি তো 280।
বেচা কিনা কেমন হবে?
লাখ
250-র নিচে
বলেন কত দিবেন?
বলেন, একবার ছোট্ট দাম একটা বলে দেন।
আপনি বলেন।
দেশি এই এক জোড়া বল চাচা 1,80,000 দাম নিবে, আমরা 1,60,000 বললাম। আপনারা দেখতে পাচ্ছিলেন এইটা মোটামুটি 3 মনে একটু শর্ট হতে পারে, আর এইটা 100 কেজিতে একটু বেশি হবে। এইরকম দুটো দেশি বল, এরকম আরও অনেক দেশি বলদ এখানে আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছিলেন গোটা রাস্তা জুড়ে। এগুলো সবগুলোই দেশি বল উঠছে। কেমন দাম চাইছেন এটা? কেমন দাম চা? 12 লাখ। কি দেখে এত দাম চাইলা ভাই? এইসব গরু তো তোমার 3.5 4 এরকম বেচা কেনা হয়, এত বড় গরু না। হাটের সবচেয়ে বড় বড় গরুগুলো আপনারা দেখছিলেন এই অংশে উঠে। ভিউয়ার্স, আমরা একবারে বিকালবেলায় আরেকবার আসছিলাম হাটের মধ্যে। এখন পর্যন্ত গরু বাছুর মনে হচ্ছে কমেনি, প্রচুর পরিমাণে আমদানি। এখন পর্যন্ত বেচা কেনা তেমন হয়নি। গরু যেটা দেখে গেছিলাম সেগুলোই আছে, দেখছিলেন গরু একেবারে যে অবস্থায় দেখে গেছিলাম সেরকমই আছে। এই জোড়া বকনা বিক্রি হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছিলেন কাস্টমার খুলে নিয়ে চলে যাচ্ছে। 5টা উলবাড়ির মধ্যে 2টি বেচা কেনা হয়ে গেল, চলে গেল। আর থাকলো হচ্ছে 3টা। এখন পর্যন্ত বিকালে, শেষ বিকালে 3টা গরু থেকে গেল। ভিউয়ার্স দেখছিলেন বড় গরুর বাজার, শেষ বাজার, একবারে শেষ মুহূর্তের বিকালের বাজার।
এটা কত দাম চাচ্ছিলেন ভাই? এটা
3 লাখ 20।
কাস্টমার কত দাম দিল আপনাকে?
ঠিক নেই, মেলা রকম মেলা রকম।
সর্বোচ্চ কত দাম পাইলেন?
65 70।
হ্যাঁ, 265 70।
65 70।
এটা বয়স কয় দাঁত?
4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত, বিশাল পেট আর কি।
4 দাঁত।
আমরা এই গরুটার দাম করছিলাম 2,60,000 দাম চাচ্ছে শেষ মুহূর্তে। গরুটার বয়স 4 দাঁত। কত এটা?
180।
বয়স কয় দাঁত? এখনো দাঁত হয়নি। 180 দাম চাচ্ছে, দেখছিলেন দাঁত হয়নি। ভিউয়ার্স, আমরা এই বলটা কিনলাম আমার বড় ভাইয়ের জন্যে। দামটা আমি প্রাইভেসি করে রাখছি। এটা রাহা বল। আমরা এটাকে আমার টার্গেট 9.5 মণ ধরে আছি, আর গরুওয়ালা বলছে 10.5 মণ, খুব ওই হাতের কবচি কেটে দেবে এরকম। তো যাই হোক, ঠিক আছে, আপনার টার্গেট আমার কাছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার কথায় আমরা বিশ্বাস করলাম। আমরা মোটামুটি আমাদের টার্গেটে নিলাম। এই বলটা আমার বড় ভাইয়ের জন্য নিলাম। ঠিক আছে, আমরা এই যে বায়না করলাম। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আমি হাটের মধ্যে সুলতানের বিট থেকে দেখাচ্ছিলাম। এটা হাটের একটা বিট, যেখানে চট্টগ্রাম সহকারে সিরাজগঞ্জের অনেক বড় বড় ব্যাপারী এখানে গরু কিনে কিনে বাঁধছে। গরুর সংখ্যা দেখে বুঝতে পারছেন বেচা কেনাটা কেমন। ভিউয়ার্স, আমরা যে সাইফুল ভাইকে সকালবেলা দেখালাম নাম্বার সহকারে, সাইফুল ভাই গরুটা ফাইনালি বেচে দিয়েছে চট্টগ্রামের লোকের কাছে। গরুটা আমি নেওয়ার জন্যে আমি অর্ডার আসছিল, আপনাদেরকে ভিডিও দেখানোর পর আমার এক বড় ভাই এটা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিল। আমি ভাইকে ফোন দিয়েছিলাম, তো ভাই ফাইনালি এটা বিক্রি করে দিয়েছে চট্টগ্রামের পার্টির কাছে। কত দিয়ে সাইফুল ভাই? ভাই 1 লাখ কেন? 1,40,000 বলছে, 2,40,000 চট্টগ্রামের পার্টি। দেখছিলেন এই গরুগুলো সবগুলো কিনছে। তো আজকে লাভের বাজার, আজকে প্রচুর গরু, গরুওয়ালারা
এই গরুর দাম অনেক টাকা, বাড়িতে বলছে মানে 2,65,000।
2,65,000 বলেছিল। আচ্ছা, তো ফাইনালি এটা বেচে দিল ভাই। দেখছিলেন মহিষ, সে বিশাল বিশাল মহিষ আজকে ঢুকছে। হ্যাঁ, ওই পেছনে মানুষ। এটা কি জোড়া না একটা?
এটা একটা
এটা কেমন দাম চাচ্ছেন আঙ্কেল?
এটা ওই মশা আর মশা আমার মশা না।
ও, এটা কেমন দাম চাচ্ছিলেন?
বলেন বলেন।
350। জোড়া জোড়া। আর আরেকটা কই? ও পেছনে আরেকটা আসছে, 4,60,000। ভাই 4,60,000 দিয়ে জোড়া কিনছে। এই যে আরেকটা। প্রচুর গরু মহিষ আজকে বেচা কেনা হলো, অনেক গরু মহিষ ফেরত থেকে গেছে। শেষ সময়ে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, যেমনটা এই গরুটার দাম দর করেছিলাম আমরা, এটাও থেকে গেল।
এইটার মালিক কে? মালিক কে আপনি? আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
দাঁড়াও, সাক্ষাৎকার দাও, সাক্ষাৎকার।
ফোন নাম্বারটা বলেন।
0177 000 8170।
0177 000 8170।
এই তো হ্যাঁ, জালালাবাদ নতুন পাড়া।
হয়ে গেছে। বাড়ি কোথায় আপনার? জালালাবাদ নতুন পাড়া, গোদাগাড়ি।
না, নাটোর।
এটা নাটোর। এটা কি হলে ছেড়বেন? এটা ফাইনাল
ফাইনাল ছেড়ার চিন্তা ভাবনা করছেন তো 20,000 হলে ছেড়ে দিব।
20,000 তো সকালবেলায় চাইলেন, এখন কি হলে ছেড়বেন শেষ সময়ে?
এখন তো বেশ না, এরকম দাম না হলে
হ্যাঁ, মানে কত পর্যন্ত দাম দিয়েছে আপনাকে সর্বোচ্চ?
105 পর্যন্ত দাম দিছে।
105। এটাই হচ্ছে আপনার কাঙ্ক্ষিত দাম, আমরা ধরে নিচ্ছি। এটা দুই দাঁতের গরু। ভিউয়ার্স, চাঁপাইয়ের লোক কিনছে বলদ, এখানে দাম দর হচ্ছে পুরা 2 লক্ষ টাকা এটা কিনছে। এটাকে তারা মোটামুটি 7 মনের একটু কম হবে এরকম হিসাব করছিল। এই বলদটা আপনারা দেখতে পাচ্ছিলেন, রাহা বলদ কেনা বেচা হয়ে এখানে ছাড় হলো। আর এই গরুটা এখনো অবিকৃত আছে, ফেরত চলে যাচ্ছে। দাম কত? ফেরত চলে যাচ্ছে। কত বলেছিল দাম ছোট ভাই? ভাই দাম কত পাইলেন সর্বোচ্চ? 320, 25, 30 পর্যন্ত পাইলেন। প্রচুর গরু আজকে ফেরত যাবে ভিউয়ার্স, আপনাদেরকে বলছি। সকালবেলায় যেভাবে ঢুকছিল ঠিক বিকালবেলায় সেইভাবে বেরোচ্ছে গরু, সিরিয়াল ধরে গাড়ির। আমি যদি আপনাদেরকে আরও সামনে নিয়ে গিয়ে দেখাই আনকাট ভিডিও, তাহলে বুঝতে পারবেন গরু কি পরিমাণে বের হচ্ছে। সবগুলো ফেরত চলে যাচ্ছে। চাচা এটা ফেরত?
প্রায় গরু হাটের অর্ধেক গরু ফেরত করে দেন, অর্ধেক ফেরত।
আর্ধেক গরু ফেরত।
আর কোনো দামে নিলে গাড়ি ভরে খালি লোড করে দিলেও নিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।